এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মীর ভান্ডারের বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মীর ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে। যে টাকাটা মমতা ব্যানার্জি দিচ্ছে, রাজ্য সরকার দিচ্ছে, তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকার দিচ্ছে, এটা নরেন্দ্র মোদী বাবার টাকা নয়, এটা তৃণমূল কংগ্রেসের সরকারের টাকা।
কেন বলতে পারতেন তো যে এটা মমতা ব্যানার্জির বাবার টাকা, এটা তো বলতে পারতেন। এটা নরেন্দ্র মোদীর বাবার টাকা না, এটা মমতা ব্যানার্জির বাবার টাকা, এটা তো বলতে পারতেন। যেভাবে বললেন যে এটা নরেন্দ্র মোদীর বাবার টাকা না, তার মানে উল্টো দিক দিয়ে এটাই বোঝায় যে এটা হচ্ছে মমতা ব্যানার্জির বাবার টাকা, তাই তো নাকি? লক্ষ্মীর ভান্ডার যেটা দেওয়া হচ্ছে এটা কার টাকা? এটা মানুষের টাকা, সরকারের টাকা। সরকার থেকে এই মানুষের থেকে টাকা যেটা নেওয়া হয় ট্যাক্স বাবদ, সেই টাকা সেখান থেকে দেওয়া, মানুষের টাকা মানুষকে দেওয়া হচ্ছে। এটা মমতা ব্যানার্জির বাবার টাকা না, মমতা ব্যানার্জির নিজস্ব টাকা না। মমতা ব্যানার্জির নিজস্ব ওই ছবি এঁকে না কি কোথায় কি বিক্রি করতেন শুনছিলাম, এখন আর বিক্রি হয় না। সুদীপ্ত সেন যখন থেকে জেলে গেছেন আর তার ছবি ছবি বিক্রি হতে শুনিনি। তো এই তো সেটা নিয়ে আবার বলছেন যে কিছু নাম কেটে দিতে হবে, এত কিছু করার পরেও কেন অন্যদিকে ভোট ভোট দেওয়া হবে, কিছু নাম কেটে দিতে হবে। মানে এটা কার টাকা? মমতা ব্যানার্জির বাবার টাকা, তৃণমূল কংগ্রেসের ওই দলের টাকা, না মানুষের টাকা, সরকারের টাকা? মানুষ যে ট্যাক্স দেন বা তোলা হচ্ছে না জোর করে, ইলেকট্রিক বিল বাড়িয়ে, পেট্রোল ডিজেলের দাম বাড়িয়ে, আরো অন্য দিক দিয়ে স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে যে তোলা হচ্ছে, ওই সব মানে মানুষের উপরে জুলুম করে কার্যত আদায় করা টাকার একটা অংশ দেওয়া সস্তার রাজনীতি করার জন্য। তাতে আবার এত গলাবাজি কিসের? এত গলাবাজি কিসের? দিন না বন্ধ করে। আগে যে লক্ষ্মীর ভান্ডার ছিল না, মানুষের কি সংসার চলেনি? আমরা বড় হয়নি? আমাদেরও তো বাড়ির অবস্থা খারাপই ছিল, তো আমরা বড় হয়নি? কি গরম দেখাচ্ছেন? আর এই বন্ধ করে দেওয়া, বন্ধ করে দেওয়া, বন্ধ তো করেছেন আপনারা, করেননি? অনেক জায়গাতেই করেছেন। সাগর দিঘিতে যখন আপনাদের প্রার্থী হেরে গিয়েছিলেন, ওখানেও তো কয়েক মাস লক্ষ্মীর ভান্ডার টাকা দেওয়া হচ্ছিল না, আরো অনেক জায়গাতে দেওয়া হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না। কি আছে? কি ভেবেছেনটা কি? লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে বলে কি সবাই একেবারে দুহাত তুলে ভোটটা দিয়ে দেবেন নাকি? সরকারি প্রকল্প, প্রকল্প চালু হলে সবাই পাবেন, তৃণমূল কংগ্রেস, বিজেপি, যে যা দল করুন না কেন সবাই পাবেন। এটা হচ্ছে সরকারি প্রকল্প।
তো এটাকে নিয়ে গরমটা কিসের? তার মানে এটুকু পরিষ্কার যে এই লক্ষ্মীর ভান্ডারের টাকা এই জন্যই দিচ্ছেন যাতে করে যাতে করে তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেওয়া হয়, মানে ভোট কেনা, তাই না? সরকারি টাকা খরচা করে, জনগণের টাকা খরচা করে তৃণমূল কংগ্রেসের ভোট কেনা। লজ্জা লাগে না কথাটা বলতে? লজ্জা লাগে না? দিন না, আপনার বাপের তো, আপনার বাপের কত টাকা আছে দিন না, বের করে দিন না। আপনি ক্ষমতা ভোগ করবেন, পদে বসে থাকবেন, আর জনগণের টাকাতে কেন লক্ষ্মীর ভান্ডার কেন দেওয়া হবে? আপনার বাপের টাকা থেকে দিন। বাপ তুলে তো কথা বলছেন বলে আমিও বাপটা তুলছি। আপনার বাপের টাকা, মমতা ব্যানার্জির বাপের টাকা, সব বাপের টাকাগুলোকে দিয়ে দিন না লক্ষ্মীর ভান্ডার হিসেবে। তখন বলবেন যে আমি টাকা দিচ্ছি কেন ভোটটা আমাদেরকে দেওয়া হবে না। আপনি দিচ্ছেন সরকারের টাকা, জনগণের টাকা আপনারা দিচ্ছেন, আর ভোট চাইছেন আহ তৃণমূল কংগ্রেসের জন্য। ভোট চাইছেন তৃণমূল কংগ্রেসের জন্য সরকারের টাকা দিয়ে। আপনার পার্টি ফান্ড থেকে দিন, নিজের থেকে দিন, নিজেদের বাপের টাকা দিন, তারপরে বলবেন সেটা আমরা মানবো, আমরা এটা নিয়ে খবরও করবো না। তখন বলবো না ঠিক আছে, ঠিক আছে। সরকারি খরচে মানুষের কাছে, মানে সরকারি খরচ করে এইসব দেবেন আর বলবেন ভোট না দিলে নাম কেটে দেব, এটা কি? এটা কি সরকার চালাচ্ছেন নাকি কি ব্যবসা চালাচ্ছেন, কোম্পানি চালাচ্ছেন, লাভ লোকসান দেখে এইসব দেখছেন? কি চালাচ্ছেন এটা, সরকার নাকি কোম্পানি? শুভেন্দু অধিকারী তো বলে থাকেন লিমিটেড কোম্পানি, এ কোম্পানি, ওই জন্য ওনারা কস্ট দেখছেন, এত খরচ করছি আমার বিনিময়ে এই চাই। এটা সরকার চালানো বলে না। আপনারা সরকার চালানোর যোগ্যতা অনেকদিন মানে আগেই হারিয়ে ফেলেছেন, টিকে আছেন জোর জুলুম করে এইসব ভয়টাই দেখিয়ে একটুকু পরিষ্কার। দর্শক, এই ব্যক্তির নাম নাকি দীপক কুমার ভট্টাচার্য, সম্ভবত কোচবিহারের দিনহাটা দুই নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি। এইসব লেকচার দিয়েছেন একুশে জুলাইয়ের যে প্রস্তুতি সভা, কলকাতা, এই মানে যে একুশে জুলাই যেটা হবে প্রোগ্রামটা কলকাতায়, তার এটা হচ্ছে একটা প্রস্তুতি সভা, সেখানে এইসব হুঙ্কার দিয়েছেন যে কিছু নাম কেটে দিতে হবে, ভয় দেখাতে হবে, তবে যদি ভোটটা আসে, অ্যাট the cost of লক্ষ্মীর ভান্ডার। এইসব লোকেদের যে কি হবে আফটার চেঞ্জ, মানে পরিবর্তন, পরিবর্তনের পরে এইসব লোকেদের যে কি কি হবে, কোথায় যে ঠাঁই হবে, এদের নাম কোথায় থাকবে আর কোথা থেকে বাদ পড়বে, আর কি কোথায় গিয়ে পড়বে, এ বিরাট প্রশ্নের দর্শক। ক্ষমতা আছে, ক্ষমতার গরম দেখাচ্ছেন। আর একটা কথা আমি দেখছি, এটাও ন্যাকামি বা ভণ্ডামি বলবো, যখনই এইসব নেতাদের বক্তব্য শোনানো হচ্ছে, বিভিন্ন মিডিয়া আবার দেখছি রিয়াকশন নিচ্ছে, ওনাদের দলের উপরতলার নেতা, জেলার নেতা অমুক তমুক রিয়াকশন নিচ্ছে।
যেহেতু মানুষের মানুষ প্রশ্ন তুলছেন। তো সেখানে আবার নেতারা বলছেন এই মতকে সমর্থন করছি না, এই মতকে সমর্থন করছি না, এই মতকে দল সমর্থন করে না। ন্যাকামি ভণ্ডামির শেষ নেই দর্শক, দেখুন দেখবেন ভালো করে। যদি সমর্থন না করেন ওনাকে, ওনার ঘাড় ধরে সভাপতির পদ থেকে বের করুন তো দেখি কত দম আছে আপনাদের, যে আপনি যে কথাটা বলছেন বেআইনি কথা বলছেন, এটা হয় না, এটা আমার দলের কথা না, এটা আমাদের নেত্রীর কথা না। যখন আপনি এইসব কথা বলেছেন এর জন্য একটা রিয়াকশনও তৈরি হয়েছে মানুষের মধ্যে, আর আমরা তো এটা চাই না। সুতরাং আপনি পদে বসার, পদে থাকার আর যোগ্য নন, বেরিয়ে যান এখান থেকে। কই বের করে দেখান তো দেখি, তবে তো বুঝবো যে আপনারা সত্যি এটাকে সমর্থন করেন কি করেন না। শুধু মিডিয়াতে ওই দু লাইন বলে দিলেই হয়ে গেল, এটাকে আমাদের দল মান্যতা দেয় না, সমর্থন করে না, বললেই হয়ে গেল। একেবারে সাধু হয়ে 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 গেলেন নাকি আপনারা? সব মান্যতা দেয়। আসলে দল থেকেই তো বলতে বলা হচ্ছে, হুঙ্কার দিতে বলা হচ্ছে। এটা এই ওই ব্যক্তি প্রকাশ্যে বলছেন, প্রকাশ্যে বলে টার্গেটও হয়ে যাচ্ছেন। তো এগুলো দলের ইন্ধন ছাড়া হয় না, দলের ইন্ধন ছাড়া হয় না। আর ওই আর কি ভেবেছিলেন যে লক্ষীর ভান্ডার দিলেই সব ভোট এসে যাবে, সেটা যেহেতু হয়নি সেই জন্য এখন এইভাবে বলে ফেলছেন। তবে এটুকু বলবো, মানুষ আসলে মানুষ তো তার যে মত সেটা তো ঠিক করে ঠিক জায়গায় তো প্রতিফলন মানে প্রতিফলন ঘটাতে পারছেন না। যদি ঘটাতে পারেন আরো দেখবেন উল্টো দিকে রেজাল্ট আসবে। একটা সময় দেখবেন নেত্রী নিজেও বলছেন, এখন তো এই নেতা বলছেন, একটা সময় দেখবেন নেত্রী নিজেও বলছেন, এমনি আকার ইঙ্গিতে বলেন এত সব সুযোগ সুবিধা দিচ্ছি কেন ভোট অন্যদিকে যাবে, আকার ইঙ্গিতে এখনই বলেন, তারপর দেখবেন একদিন নিজেই বলবেন। আসলে সরকারটাই তো এরকম হয়ে গেছে, সরকারটা তো সরকার না, সরকারটা তো জনগণের না, তৃণমূল কংগ্রেসের সরকার। তা নাহলে মুখ্যমন্ত্রী বলেন নিজে, শুনেছেন আপনারা উত্তরবঙ্গে বলেছেন যে মায়েদেরকে বলেছেন, মায়েরা ছেলেদেরকে বলো, বলে বোঝাবে যে তৃণমূল কংগ্রেসটা কর, তৃণমূল কংগ্রেস করলে সব পাবে, তৃণমূল কংগ্রেস করলে সব পাওয়া যাবে না, অন্য দল করলে কিছু পাওয়া যাবে না। অদ্ভুত মুখ্যমন্ত্রীর কথা। তো সেই জায়গাতে এই ব্যক্তিও বলেছেন, তবে এই ব্যক্তি নিশ্চয়ই চিহ্নিত হয়ে থাকবেন, দেখা যাক, নিশ্চয়ই পরিবর্তন, পরিবর্তন তো একদিন না একদিন তো আসবে রে বাবা। বাবাদের ওই রকম একটা সংগঠন ছিল, শক্তপোক্ত সংগঠন, তারা চলে গেছে, তো এরা এখন আছে, কোনোভাবে আছে। একটু বিরোধী পক্ষ একটু শক্তপোক্ত হোক না, একটু অর্গানাইজড হোক না, আর একটু পলিসিগত চেঞ্জ করুক না, একটু পলিসিগত চেঞ্জ করুক না। সরকার তো মানুষের মন থেকে চলে গেছে, শুধু কিছু এক্স ফ্যাক্টরের কারণে থেকে যাচ্ছে। তার অন্যতম কারণ পরিষ্কার, এটা তো পরিষ্কার হয়েই গেছে, সংখ্যালঘু ভোটটা, যেহেতু বিজেপি ভয়টা কাজ করছে, ওই ভয়টা না থাকলে তো এই সরকারটা কবে ভোগে চলে যেত। শুধু ওই ভয়টা কাজ করে সংখ্যালঘু ভোটটা একতরফা পেয়ে যাচ্ছে। এই তো ফান্ডা এদের, এই তো ফান্ডা। বিজেপি যদি ওই রকম পলিসি না হতো, আর যদি কড়া ব্যবস্থাগুলো হতো সময়ে সময়ে, কবে ভোগে চলে যেত। সরকারটা কিভাবে ঠিক আছে আমরা তো বুঝতে পারছি। সুতরাং পরিবর্তন তো হবেই একদিন, একদিন না একদিন হবেই, যে কোনো ভাবে হোক।
নিজেরাই নিজেদেরকে মেরে মেরে ফেলে হোক বা উল্টো দিক দিয়ে আক্রমণে বা ওই গণতান্ত্রিক সিস্টেমে ভোটে হোক, যেভাবে হবে পরিবর্তন হবেই কোনো না কোনো ভাবে। তখন খুঁজবো এইসব লোক লোকগুলোকে যে কোথায় আছেন, খুঁজবো। দর্শক কি বলবেন যে বক্তব্য শুনছেন এই নেতার, দীপক কুমার ভট্টাচার্য দিনহাটার, ওই আর কি, ওখানে তো আর এক নেতার নাম শুনেছেন নিশ্চয়ই, উদয়ন গুহ। যেমন ঝাড় তেমন বাঁশ আর কি, সব তো দেখতেই পাচ্ছেন। দর্শক বলবেন যা বলার, এই টাকা তাহলে কার টাকা, যে টাকার ওনারা ফুটানি দেখাচ্ছেন? বলবেন তো কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।